আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাগুরা সদর হাসপাতালে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আহসান হাবীব কিশোর চাচা অসুস্থ হয়ে মাগুরা সদর হাসপাতালে এসেছে চিকিৎসার জন্য। এখানে অনেক নেতাকর্মী অবস্থান করছে তার শারীরিক অবস্থা অবনতি হওয়ার কারণে। সেই চিত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চিকিৎসার জন্য বিভিন্ন প্রসেসিং চলছে। আহসান হাবীব কিশোর চাচার অসুস্থতার কারণ শুনে অনেক নেতাকর্মী সদর হাসপাতালে অবস্থান করছে এবং তার পাশে দাঁড়িয়েছেন যাতে করে তিনি টেনশন মুক্ত থাকেন। সেই চিত্রটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিএনপির নেতাকর্মী এবং বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী তার পাশে দাঁড়িয়েছেন। চিকিৎসার যে প্রসেসিংগুলো আছে, ভর্তি এবং ডক্টর দেখানো, সেই প্রসেসিং চলছে। দোয়া করি যেন তিনি খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং যে সমস্যা ফিল করছেন সেই সমস্যা থেকে তিনি যেন ওভারকাম করতে পারে, আমরা সেই দোয়াটাই করি।